আসসালামু আলাইকুম। যাই যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাই স্বাগতম, ভালোবাসা, অভিনন্দন। আজকে আমি খেলতে আসছি শিবগঞ্জ আমঝুঁকি ডাকুমারা ভাটার মাঠে। আজকে এটি খেলতে আসছি, যেহেতু গত সপ্তাহে এই মাঠে একটা ফাইনাল খেলা হয়েছে। সে ফাইনাল খেলা আমি কিন্তু দেখতে আসার কারণে যখন আমার মাইকিনে যখন আমার নাম বলছে যে আমি এখানে খেলা দেখতে আসছি, তখন এখানে যে দর্শকগুলো দেখতেছেন এগুলো আমার প্রাণপ্রিয় ছোট ভাই, বড় ভাই, স্নেহের ভাই, যারা আমার খেলাকে অনেকটা ভালোবাসে, প্রতিটা মুহূর্তে আমাকে হয়তো দূর দূরান্ত পথ থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ভালোবাসা দেয়। যাদের ভালোবাসা আজকে আমি GK Josim নামে আজকে হয়তো পরিচিতি লাভ করে বাইরে দূর দূরান্ত পথে খেলতে পেরেছি, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, আপনাদের ভালোবাসায়। আজকে হয়তো আমার সঙ্গে যে আমি যে এখানে খেলতে আসছি, আজকে খেলার মঞ্চ থেকে জাহিদ আমার ছোট ভাই, ভালোবাসার ভাই, যে প্রতিটা মুহূর্তে ফেসবুক এবং ইউটিউবে সর্বোচ্চ কমেন্টের যে হয়তো অধিকারী, সে জাহিদ ভাই হয়তো আজকে আমার জন্য, জিয়াদ ভাই আজকে আমার জন্য মেরেন্ডা উপহার নিয়ে আসছে। তারা সবাই মিলে একত্রিত হয়ে, তারা এখানে হয়তো জানতো না যে আমি এখানে খেলতে আসবো, হঠাৎ কারো দ্বারাই হয়তো বুঝতে পারছে যে আমি জসিম এখানে খেলতে আসছি। আমি হয়তো জানিয়ে আসিনি, তারপরেও তারা কোনো ক্রমে হয়তো আমার কথা জানার পরে সরাসরি মাঠে হয়তো তাদের বাড়ির পাশে একটা খেলা চলতেছে, হয়তো দ্বিতীয় রাউন্ডের খেলা চলতেছে, সেই খেলাকে অপেক্ষা করে তারা আমার ভালোবাসার টানে আজকে চলে আসছে আমাদের এই মাঠে খেলা দেখতে। শুধু আমার ভালোবাসার কারণে আজকে জিয়াদ ভাই সহ আমার যে বড় ভাইয়েরা যারা প্রতি মুহূর্তে আমাকে ভালোবাসা দেয়, এই মাঠ থেকে আজকে সরাসরি ভালোবাসা দেওয়ার জন্য এবং আমাকে আপ্যায়ন করেছে একটা মেরেন্ডার দ্বারা। যাই হোক, আমি তাদের জন্য সবসময় দোয়া ভালোবাসা থাকবে আমার পক্ষ থেকে। যেহেতু আপনারাও যেভাবে ভালোবাসা দেন তার চাইতে বেশি ভালোবাসা দেয় আমার এই প্রাণের ভাই। যাই হোক, আমি অন্য একটা সময় তাদেরকে নিয়ে একটা ভিডিও বানাবো, যেহেতু তাদের মাঠে একটা টুর্নামেন্ট চলতেছে। আর এই জার্সিটা ভাইকে আমি গত বছর গিফট করছিলাম, এই যে দেখেন লেখা আছে, সে জার্সি পরে কিন্তু আজকে এই মাঠে চলে আসছে। যাই হোক, আমি কথা বলতে চাচ্ছি না, খেলা শুরু হয়ে গেছে, অন্য সময় কথা বলবো। ধন্যবাদ ভাই।